ওরে সুশীল সমাজ, দেখতে পাস, হ্যাডম দেখতে পাস, ভয় লাগে, ভয় লাগে বুকে, বাঘের মতো গর্জন করে, বাঘের মতো, পাওয়ার পাওয়ার।
পিনাকি দাদা বলতেছে তা 100% কারেক্ট। পিনাকি দাদা একেবারে বাস দিয়ে দিল আপনারে, মনটা ভরে গেছে দাদা, মনটা ভরে গেছে। আপনি এতদিন কোথায় আছিলেন? আপনি তো এক ভিডিওতে কাম সেরে দিচ্ছেন, এক ভিডিওতে সমস্ত কিছু সাফা।
রুমিন ফারহানা আপা এইবার মনে হয় একটু বিপদেই পড়তে যাচ্ছে, কারণ সাংবাদিক ইলিয়াস ভাই যারে ধরে তারে কিন্তু ফালুদা করেই ছাড়ে, মানে ইজ্জতের আর কি, বুঝছেন?
ব্যারিস্টার রুমিন ফারহানার একটি আপত্তিকর ভিডিও অনলাইনে ভাইরাল হয়েছে। সমগ্র বাংলাদেশে যেই ভিডিওটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। এই দেশে খুনি, এই দেশে লুটেরা, এই দেশে ধর্ষণবাজ, বিশেষ করে যারা গণহত্যা চালিয়েছে তাদের কোনো রাজনীতি থাকতে পারে না। আপনি তার ব্যাপারে বলছেন।
খালি কি শুধু কি রুমিন ফারহানার ক্ষতি হবে নাকি পাশাপাশি বিএনপিরও ক্ষতি হবে? এই রুমিন ফারহানার বাবা ছিল শেখ মুজিবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। শেখ মুজিব যখন আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল, তার বাবা ছিলেন আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি জেনারেল।
আবারও হাসনাত, নাহিদ, জামাত শিবির, চরমোনাই যৌথ ডাক আসছে। সবাই জরুরি ভিত্তিতে প্রস্তুত থাকুন, রাজপথে নামতে হবে। চারদিক থেকে আর এক বিপ্লবের পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি।
ওয়াকার এবং র একত্র করে ষড়যন্ত্র করেছে যে লালমনিরহাট জেলাকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
আমরা যখন ফজু পাগলার কথা, এখন আবার রুমিন ফারহানা হয়ে উঠছে ওই রকম ভাবে। আজকে তাদের দুইজনের দুটা বিষয় নিয়ে কথা বলছি। শুধু কথা নয়, ফজু পাগলাকে কেন আমরা ফজু পাগলা উপাধি দিয়েছি? বিএনপির কেন্দ্রীয় নেতা হয়ে বঙ্গবন্ধুর জেল খাটা নিয়ে উনি যে কলিজা, মানে ওনার ছিঁড়ে যাচ্ছে, কলিজাটা যেন ওনার বের হয়ে যাচ্ছে বঙ্গবন্ধুর বাড়ির জন্য, সেই বক্তব্য যখন দেয়, আমরা যদি তার বিরোধিতা করি, এটা কি বিএনপির বিরোধিতা হচ্ছে নাকি এটা আওয়ামী লীগের বিরোধিতা হচ্ছে? আসলে আমরা বিএনপির ভিতরে যারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতে চান, বিএনপির ভিতরে যারা ভারতকে প্রতিষ্ঠা করতে চান, আমরা তাদের বিরোধিতা করে থাকি। এই সেম কথাটা আরেকজন কে বলছে? রুমিন ফারহানা। কি বলছে? ধানমন্ডির 32 নাম্বারটা 48 ঘন্টা ধরে ভাঙ্গা মববাজি ছিল। বাংলাদেশে মব হয়েছে, মব জাস্টিস হয়েছে, আইন বাংলাদেশে প্রয়োগ হচ্ছে না, আইন লঙ্ঘন করে শেখ মুজিবের বাড়ি ভাঙ্গা হয়েছে। এই রুমিন ফারহানার বাবা ছিল শেখ মুজিবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। শেখ মুজিব যখন আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল, তার বাবা ছিলেন আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি জেনারেল। প্রিয় দর্শক, এই কথাগুলো যখন আমরা বলি, এই ফজু পাগলা ছিল ছাত্রলীগের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, এরপরে কেন্দ্রীয় সভাপতি। ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি যদি এখন বিএনপি চালা, আওয়ামী লীগ যাওয়ার পরে তার কিন্তু মুখোশ বের হয়ে আসছে। আওয়ামী লীগ যতদিন ছিল এতদিন সে ডাল ভাত না, মানে কুরমা পোলাও খেয়ে ভালোই ছিল। যখন আওয়ামী লীগ চলে গেছে, তার ভালো থাকতে তার কলিজা ছিঁড়ে যাচ্ছে আওয়ামী লীগের জন্য, কলিজা ছিঁড়ে যাচ্ছে শেখ হাসিনার জন্য।
এখন সে বিএনপির ভিতরে থেকে এই কথাগুলা বলছে। আর এই কথাগুলার কারণে বিএনপির যে কত বড় ক্ষতি হচ্ছে, এবং আজকে যে রুমিন ফারহানা নতুন করে এই কথাটা বললেন, আজকে 7 তারিখে 7 জুলাই রুমিন ফারহানা এই 32 নাম্বার নিয়ে কিন্তু কথা বলছেন। তাই এইটার জবাব আবার পিনাকী ভট্টাচার্য যখন দিবে, তখন খালি কি শুধু কি রুমিন ফারহানার ক্ষতি হবে নাকি পাশাপাশি বিএনপিরও ক্ষতি হবে, এই জিনিসটা ভেবে দেখবেন বিএনপির ভাই বোনেরা। এবার দেখেন এর বিপরীতে আরেকটি কথা, আরেকজন নারী, এই রুমিন ফারহানার চাইতে বয়স কম, আরেকটি মেধাবী নারী কি বলছে? শেখ হাসিনাকে বাংলার ইয়াজিদ বললেন এনসিপি নেত্রী সামান্তা। এনসিপি নেত্রী সামান্তাকে আমরা এখন দেখতে পাচ্ছি যে ওই রংপুরের থেকে শুরু করে তারা বগুড়া হয়ে এখন উত্তরবঙ্গ শেষ করছে, এবং তিনি 3রা অগস্ট তারা নতুন সংবিধান ডিক্লার দিবে শহীদ মিনারে। এর আগ পর্যন্ত সারা বাংলাদেশ তারা জনগণের সাথে হাত মিলাচ্ছে, জনগণের ম্যান্ডেট নিচ্ছে, জনগণের কাছে যাচ্ছে। সে সেখানে বলছে শেখ হাসিনা ছিল বাংলার ইয়াজিদ, বাংলার ইয়াজিদ হিসাবে একজনে বলছে শেখ হাসিনাকে, সে কে এনসিপি নেত্রী। আর ধানমন্ডি 32 নাম্বার 48 ঘন্টা ধরে বাঙ্গা বিৎসৎ রকম মববাজি ছিল, এটা বলছে কে? বিএনপি নেত্রী। এখন জনগণ কাকে নিবে? জনগণ কি ধানমন্ডি 32-এর জন্য যার কান্নাকাটি হয় তাকে নিবে, নাকি জনগণ শেখ হাসিনাকে ইয়াজিদ যে বলছে তাকে নিবে? বিষয়টা এই দুটা নারীকে আপনি একটা আসনে দাঁড় করাইয়া দেন, দুটা নারীকে একটি জায়গায় দাঁড় করাইয়া দেন, জনগণ কোন দিকে নিবে, জনগণ কাকে নিবে?
ওয়াকার এবং র একত্র করে ষড়যন্ত্র করেছে যে লালমনিরহাট জেলাকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে। এমন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে যাতে করে বিদেশি চাইনিজরা বা কেউ এসে ওখানে কোনো প্রজেক্টে কাজ করতে না পারে। মূল বিষয়টা কি জানেন? লালমনিরহাটে চাইনিজ এই এয়ারপোর্টের রিওপেন করার কাজটাকে যে কোনো মূল্যে বন্ধ করতে হবে। ওয়াকারুজ্জামান বলছে ওখানে চায়নাকে কাজ করতে সে দেবে না। কেন দেবে না? ঠিক ভারতীয় স্বার্থে। ওয়াকারের শক্তি কি? চুপ্পু। ওয়াকারের শক্তি কি? শিরিন শারমিন। ওয়াকারের শক্তি কি? 30 থেকে 40 জন জেনারেল আছে তার ফেভার। রোহিঙ্গাদেরকে যাতে মায়ানমারে ফেরত দেওয়া না হয় এই জন্য জেনারেল ওয়াকারুজ্জামান, বিএনপির কিছু নেতা এবং র একত্রে ষড়যন্ত্র করলো ডক্টর খলিলের বিরুদ্ধে। তারা বললো করিডোর দেওয়া হচ্ছে, করিডোর দেওয়া হচ্ছে। এই আলাপ আলোচনা করে রোহিঙ্গাদেরকে যাতে ফেরত দেওয়া না হয় এই ব্যবস্থাটা তারা তৈরি করে রেখেছে। ভারত জেনারেল ওয়াকারকে সমর্থন দিচ্ছে। ওয়াকার এবং আরো 30, 20, 30 জন 40 রোহিঙ্গারা যাতে রাখাইনে ফেরত না যায়, কারণ অলরেডি ভারত ওখানে একটা ট্রানজিট তৈরি করে ফেলেছে, ওখানে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেছে ভারতের ইনভেস্টমেন্টে কাজে লাগানোর জন্য। ওয়াকারের উপরে তারা ইনভেস্ট করছে। ষড়যন্ত্র করছে বাংলাদেশের কয়েকজন জেনারেল মিলে যাতে এই রোহিঙ্গারা কোনোদিন রাখাইনে ফেরত যেতে না পারে, কারণ রাখাইনে যদি ফেরত যায় তাহলে ভারতের ইনভেস্টমেন্ট মাঠে মারা যাবে। আজকের এই বিষয়টাকে আমি কেন টানলাম? টানলাম অন্য একটা কারণে। আপনারা জানেন, ইতিমধ্যে খবরের কাগজে দেখেছেন যে লালমনিরহাট জেলার পাটগ্রাম এবং হাতীবান্ধা থানা আক্রমণের মুখে পড়েছে। বাংলাদেশে এত জেলা এত বিভাগ থাকার পরে রংপুর বিভাগের লালমনিরহাটে হঠাৎ করে এই হামলাটা কেন হলো, আপনারা কি কেউ একবার চিন্তা করতে পেরেছেন? অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর খলিল চিন্তা করলেন চায়নাকে দিয়ে লালমনিরহাটের যে এয়ারপোর্ট আছে এই এয়ারপোর্টটাকে অ্যাক্টিভেট করাবেন, এটাকে অ্যাক্টিভ করবেন, ওটা এখন বন্ধ আছে। চায়নার সাথে আলাপ আলোচনা করলেন, আলাপ আলোচনা অলমোস্ট কমপ্লিট যে তারা এসে লালমনিরহাটের এয়ারপোর্টে ওটাকে অ্যাক্টিভেট করার জন্য যা যা করা সেটা তারা করবে, ঠিক আছে। তো চায়না এইভাবে প্ল্যান করছে, ওখানে কাজ করবে, সবকিছু ঠিকঠাক। এর সাথে ওয়াকারুজ্জামান বলে বসলো বাংলাদেশের অভ্যন্তরে বিদেশিদেরকে কোনো কাজ করতে দেওয়া হবে না। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কি করে?
বিদ্যুৎ কেন্দ্রে কাজ করছে, বলছে বিদেশিদেরকে ওখানে কাজ করতে দেওয়া হবে না, বাংলাদেশের অভ্যন্তরে নাকি সার্বভৌমত্বের ক্ষতি হয়, লালমনিরহাটে ওখানে কাজ করতে দিবে না। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে লাইন বাই লাইন আমি বলছি কি বলছে। ভারতের শিলিগুড়ির কাছে চীন লালমনিরহাট বিমানবন্দর পুনর্নির্মাণের খবরের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকার জানিয়েছে যে তারা কোনো বিদেশি সত্তাকে এমনভাবে দেশে কাজ করতে দেবে না যা তাদের নিরাপত্তা এবং জাতীয় স্বার্থের ক্ষতি করে। কে বলছে? তারাই বিরোধিতা করে কি করেছে আপনারা কি জানেন? রোহিঙ্গাদেরকে যাতে ফেরত দেয়া না হয়, রোহিঙ্গাদেরকে যেন বাংলাদেশে স্থায়ী করে ভারতের কালাদান প্রজেক্ট রাখাইনে এবং আরাকানে ওটা যেন কমপ্লিট করতে দেওয়া হয়। আজকের এই কথাগুলো কেন বলছি? লালমনিরহাট বাংলাদেশে এত জায়গা থাকতে কোনো থানায় এভাবে হামলা হয় না, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কোনো জায়গায় হামলা হয় না। হামলা হয়েছে কোথায়? লালমনিরহাট থানার পাটগ্রামে। ওয়াকার এবং র একত্র করে ষড়যন্ত্র করেছে যে লালমনিরহাট জেলাকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে। এমন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে যাতে করে বিদেশি চাইনিজরা বা কেউ এসে ওখানে কোনো প্রজেক্টে কাজ করতে না পারে। তো কি করেছে? একটা অজুহাত তৈরি করেছে। ভ্রাম্যমাণ আদালতে কে কোন জায়গা দিয়ে সাজার জন্য সাজা দিচ্ছে এই জন্য থানায় আক্রমণ করছে, অমুক জায়গায় এটা করছে এই জন্য থানায় আক্রমণ করছে। দর্শকবৃন্দ এবং বাংলাদেশি ভাই বোনেরা, এটা জাস্ট একটা ন্যারেটিভ তৈরি করেছে। মূল বিষয়টা কি জানেন? লালমনিরহাটে চাইনিজ এই এয়ারপোর্টের রিওপেন করার কাজটাকে যে কোনো মূল্যে বন্ধ করতে হবে। এখন আপনারা খবরের কাগজে পড়েছেন পাটগ্রাম এবং হাতীভাঙ্গায় এ ধরনের আক্রমণ হয়েছে, এটা বোধহয় নর্মাল না। দর্শকবৃন্দ, আপনাদেরকে একের পর এক আমি সত্য কথাগুলো যখন বলি হারিয়ে যায়। আপনারা নিজেদের ছবি সামাজিক মিডিয়ায় দেন, কিন্তু এগুলো নিয়ে আপনারা শেয়ার করেন না, এগুলো নিয়ে আপনারা আলোচনা করেন না। ওয়াকার ওখানে বসে বসে ষড়যন্ত্র করবে, করিডোরের কথা বলে আপনাদেরকে মাথা পাগল বানিয়ে দিবে। বিএনপির লোকজনরা ওয়াকারের সুরে গান গাইবে, বিএনপির সাউয়া ওয়াকারের বাসায় গিয়া রয়ের পরিকল্পনা দিবে, রয়ের প্ল্যান দিবে। আবার এই সালাউদ্দিনের ষড়যন্ত্রে বিএনপির লোকজনদেরকে সামনে রেখে রয়ের লোকজনরা, ভারতের রয়ের লোকজনরা, সেনাবাহিনীর ওই লোকজনদের সহায়তায়, সেনাবাহিনী বলতে আমি সেনাবাহিনী না, ওয়াকারুজ্জামানের সহায়তায় পাটগ্রামে অ্যাটাক হচ্ছে, হাতীভাঙ্গায় অ্যাটাক হচ্ছে, লালমনিরহাট সদরে অ্যাটাক হচ্ছে, বিভিন্ন জায়গায় অ্যাটাক হচ্ছে। লালমনিরহাটকে অস্থিতিশীল করতে হবে একটা কারণে, ওখানে যেন কোনো অবস্থাতে ওই লালমনিরহাট এয়ারপোর্টকে রিওপেন করা না হয়, ওখানে যেন কোনো কাজ করতে দেয়া না হয়।
ওরে সুশীল সমাজ, দেখতে পাস, হ্যাডম দেখতে পাস, তোরা না বলতি ওদের ডাকে কেউ আসবে না, এখন আসে, ভয় লাগে, ভয় লাগে বুকে।
দিল্লি থেকে মাদার অফ টেরর এখন আপনাদেরকে বাঁচাইতে আসে না। আমরা ডিবি হারুনের শাসন দেখেছি, আমরা বিপ্লবের শাসন দেখেছি, আমরা হাবিবের শাসন দেখেছি, আমরা বেনজিরের শাসন দেখেছি। আপনারা বেনজির হয়েন না, আপনারা বিপ্লব হয়েন না, আপনারা ডিবি হারুন হয়েন না।
ডিবি হারুন হয়েন না, বাঘের মতো গর্জন করে, বাঘের মতো। কারা জানি বলতো যে এনসিপির পোলাপান যদি ডাক দেয় 10টা পোলাপানও তো আসবে না, ওদের ডাকে তো এখন কেউ আসে না। বিভিন্ন টক শোতে যায় ওই যে ব্যঙ্গ করতেন যে আপনারা, হ্যাঁ আপনাদের বলছি, আপনারা বলতে ভাই আপনারা না, ওই ওরা যারা বুদ্ধিজীবী বিভিন্ন টক শোতে যায়, আরে এই এনসিপি হাসনাত আব্দুল্লাহ ডাকলে কি 10টা লোক আসবে? ওদের ডাকে এখন কেউ আসে না। ওইখানে জনগণের চেয়ে বেশি প্রেস থাকে এবং প্রেসকে নাকি চাপ দিয়ে নিয়ে যায় ওরা, ওদের এখানে যাইতে বাধ্য করে, ওদের এখন কোনো দুই পয়সার দাম নাই। ওরে গাধা, ওরে গাধা, সময়ের অপেক্ষা কর, মাত্র তো শুরু।
আমার মন চায় কি জানেন, ওই বুদ্ধিজীবী গুলারে কানে ধইরা না এই যে এনসিপি পিছিয়ে পিছিয়ে হাঁটাইতে, দেখাইতে, দেখ যেখানেই যাচ্ছে সেখানে কত মানুষ। হ্যাঁ দেখেন একদম নতুন দল, নান্না মুন্না বাচ্চা দল, মাত্র জন্ম হয়েছে, এখনো নাম রাখে নাই, নাম রাখছে মানে রেজিস্ট্রেশন হয় নাই নাম। চিন্তা করেন এখনই সবাই মুখে মুখে। আমি দেখলাম এক মা এভাবে হাসনাত আব্দুল্লাহ কিনা এভাবে আদর করতেছে জানেন, গালে ছুঁয়ে এক মা দেখতেছে। ভাই এরাই তো ছিল জুলাই সৈনিক, ওরা এগুলো ভিডিওতে দেখছে, ওদেরকে আজকে সামনাসামনি দেখতেছে, গ্রাম থেকে গ্রাম, শহর থেকে শহর, পদযাত্রা, সারা বাংলাদেশ ঘুরবে ভাই, সারা বাংলাদেশ ঘুরবে। হায় হায়, নাটোরে দেখলাম এক বোন, উনি শারমিন, কি শারমিন জানি নাম, যাই আমার হাতে নামটা মনে নাই, সে যে বক্তব্য রাখতেছে ভাই, হায় হায় হায়, বাঘিনী বাঘিনী, নাটোরের পুরা ইতিহাস তুলে ধরছে। যেখানে যাচ্ছে, যে শহরে যাচ্ছে, ওই শহরের ইতিহাস জানা তো তাদের। কারণ কি জানেন, এরা লেখাপড়া করা তো আপনারা জানেন নিশ্চয়ই, শিবিরে যারা আছে শিবিরের এরা ভাই মেধাবী, সব মেধাবী। ওইখানে কোনো চাঁদাবাজ পাবেন না, কোনো রকম ওই যে ঘুরা ঘুরা ফিল্ডিং মারা ছেলে পেলে পাবেন না, সিগারেট খাওয়া পাবেন না, সিগারেট খাওয়া কাউকে পাবেন না। আরে ওই যে চরমনাই, ওইখানে এক বিড়িওয়ালা, চরমনাই যে অনুষ্ঠান হয়ে গেল সরোয়ার্দী উদ্যানে, ওইখানে এক বিড়িওয়ালা বলতেছে যে ভাই আমার ব্যবসা একদম মাটি, কোনো ব্যবসা হয় নাই, কারণ ও কোনো বিড়ি সিগারেট বেচতে পারে নাই, কেউ কিনেও নাই। এক পানালা বলতেছে ভাবছিলাম এখানে সবাই পান খাবে, কেউ পান খায় নাই, কারণ পান খায়া পিক কোথায় ফেলবে, ওইটা তো নিয়ম না, ওটা তো নিয়ম মাইনা চলে। দেখেন না অনুষ্ঠান শেষ করে যাওয়ার সময় যদি ময়লা ফেলে, ওই ময়লাগুলো কুড়ায় নিয়ে চলে যায়। যেমন মাঠ তেমন থাকে, সবুজ মাঠ সবুজই থাকে। কারণ কি জানেন, নিয়ম মেনে চলা। হ্যাঁ, ওই যে লিডার যেটা বলবে সেটা শুনতে হবে এবং সেটা পালন করবে, লিডারকে ফলো করে। আর অন্য অন্য দলের লিডাররা যা বলে মাঠ পর্যায়ের লোকগুলা সেগুলো শুনতেছে না, চিৎকার করতেছে, বারবার বলতেছে যে তোমরা এগুলো থামাও, নিজেরা নিজেরা মারামারি করো না। আজকে মির্জা ফখরুল সাহেব একটা অনুষ্ঠানে দেখলাম, হ্যাঁ হ্যাঁ, উনি মেজাজ হারায় ফেলায়, একবার ধমক দিতেছে একে, একবার ধমক দিতেছে ওকে, বলতেছে তোমাদের ধৈর্য নাই। আসলে ওনার নিজেরই ধৈর্য নাই, ওনার মাথা গরম হয়ে যায়, বকা দেয়। একবার তো দেখছিলাম একজনের মারতে রাস্তার মধ্যে, কারণ রোদ তো উপরে, বুঝছেন, মাথা গরম হয়ে যায়। তো আসলে উচিত কি জানেন, ওই যে সাগরেদ যারা আছে ওস্তাদের মাথায় ছাতি ধরার দরকার, তাই না? এই রোদ মাথায় পড়লে মাথা তো গরমই হবে। যাই হোক, মাথা গরম কইরা অনেক কিছু কইরা ফেলাইছেন, মাথা গরম কইরা অনেক ভুল কথা বইলা ফেলাইছেন। দেখেন জুলাই গণ অভ্যুত্থানটাকে আবেগ বইলা চালাইয়া দিলেন, এর কোন সংবিধানে জায়গা হবে না বইলা দিলেন, এগুলো বইলা কত বড় দূরত্ব তৈরি করলেন। এখন জানেন হ্যাডমের ব্যাপার, এই দেশের ভাই, এই দেশের নীতি আদর্শ আপনার যত কিছুই থাকুক, আপনি যত রকম আদর্শবাণী হন না কেন, কিন্তু আপনি যদি দুর্বল হন, যদি অন্য দল মনে করে যে আপনি দুর্বল, তখন কিন্তু চাইপা ধরবে ভাই, ঘাড়ে চাইপা ধরবে। আর আপনি যদি মাঠ পর্যায়ে হ্যাডম দেখাইতে পারেন, তখন কিন্তু অনেকে মনে করে যে না, আমার ভোট নষ্ট হবে না, আমি এদেরকে ভোট দিব। কারণ কি জানেন, ভোট পচাইতে চায় না অনেকে। আমাদের দেশে এরকম অনেকে আছে মন মানসিকতা যে ভাই যারা হারবে ওদেরকে কেন ভোট দেবো, যারা জিতবে ওদেরকে ভোট দিব। আর জিতাটা দেখাইতে হবে কোথায়? মাঠ পর্যায়ে। মাঠ পর্যায়ে যে ক্ষমতা দেখাইতে পারবে, যে হ্যাডম দেখাইতে পারবে, জনগণ তাদের সঙ্গেই থাকবে। এই যে এনসিপি পদযাত্রা শুরু করলো ভাই, এটা কিন্তু ইউনিক ইউনিক একটা ব্যাপার হয়েছে। আগে কিন্তু আমি বুঝি নাই, যখন পদযাত্রা প্রথম শুরু করে আমি ভাবছিলাম কেমন সাড়া পায়, আল্লাহ জানে, বেজ্জতি না হয়। কারণ কি জানেন, এই যে এইসব বুদ্ধিজীবীদের, এইসব চামারদের কথা মাথার মধ্যে ঢুকে গেছে তো, কারণ এরা তো উচ্চ শিক্ষিত, এরা কেন বলতেছে ওদের ডাকে কেউ আসবে না? সবাই কি জুলাই গণ অভ্যুত্থানকে ভুলে গেল? না, এই দেশের মা বোনরা ভুলে নাই, কেউ ভুলে নাই ভাই। এই যে 3 কোটি ইয়াং জেনারেশন আছে না, যারা নতুন ভোটার, ওরা কি করবে জানেন? ওদের মাকে বাবাকে বলবে যে বাবা ভোট দিতে হবে এখানে, মা ভোট দিতে হবে এখানে, মা বোনকে বলবে ভোট এখানে ভোট দে, নতুন একটা বাংলাদেশ গড়ি আমরা। আমরা তো অনেককেই দেখছি, নতুন কিছু দেখি, তাই না? নতুন কিছু দেখতে হবে। এবং মঞ্চে দাঁড়ায় যেভাবে এই যে হাসনাত আব্দুল্লাহ কিভাবে বললো, তোমরা কেউ হারুন হইতে পারবা না, বেনজির হইতে পারবা না। দেখেন, বেনজির হইতে না করছে, হারুন হইতে না করছে, বিপ্লব হইতে না করছে, তাদের চরিত্রটা আমরা জানি। কাদেরকে বলছে? পুলিশ প্রশাসনকে বলছে। এই ইয়াংদের সোজা কথা, তোমরা কারো দল দাস হইতে পারবে না, কারো দলের কথা শুনতে পারবে না, এমনকি আমার এনসিপির কথা শুনতে পারবে না, জামাতের কথা না, বিএনপির কথা না, কারো কথা না। আইন যেটা বলবে সেটাই করতে হবে। যেখানে যেখানে চাঁদাবাজি হইতেছে এগুলো আমরা ভিডিও দেখতেছি, কেন পুলিশ যাচ্ছে না, কেন যায় ধরতেছে না, কেন এই সাবধানতা, কেন এই সাবধানবাণী দিচ্ছে নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, পাটোয়ারি কেন দিচ্ছে? শুধু মুখে কি দিচ্ছে না, কর্মকার্য দেখাই দিবে। এদেরকে ভাই কিনতে পারবেন না। এই অনেকে একটা টক শুতে বলেন না, এরা টাকা মাইরা দিচ্ছে, এদের কাছে এত টাকা আছে, ওই আছে, সেই আছে। আরে প্রমাণ করেন, প্রমাণ করেন, প্রমাণ করতে পারবেন না।
আবারও হাসনাত, নাহিদ, জামাত শিবির, চরমোনাইয়ের যৌথ ডাক আসছে, সবাই জরুরি ভিত্তিতে প্রস্তুত থাকুন, রাজপথে নামতে হবে। চারদিক থেকে আর এক বিপ্লবের পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি। আমিরে জামাত বারবার মিনিটে মিনিটে তার নেতাকর্মীদের সতর্ক করছেন, প্রস্তুত থাকতে বলছেন যে না, আমিরে জামাত বলছেন দেশের আকাশে কালো মেঘ, এটা ঘন হচ্ছে, আবার সেই নতুন ফেসিসটা পুরনো ফেসিসদের স্টাইলে নির্বাচন করতে চায়। 14, 18 এবং 24 মার্কা নির্বাচন হতে যাচ্ছে বাংলাদেশে, ঠেকাতে হবে। জুলাই নাকি আবেগ, এবং বিএনপি নেতারা এখন জয় বাংলা স্লোগান দেয়। বিএনপি নেতারা, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ফজু পাগলার নেতৃত্বে ধানমন্ডি 32-এ ফুল দিতে যেতে চায়, মুজিব বন্দনা করে, TarequeRahman চেয়ে চেয়ে দেখেন। জুলাইকে আবেগ বলেন যে জুলাই কোনো আইনি ভিত্তি নেই, এটা আবেগ, এর কোনো এটা সংবিধানে থাকতে পারে না। অতএব দর্শক, এই সব পরিস্থিতিতে ইউনূসের কথা ছিল যে জুলাইয়ের মধ্যেই জুলাই সনদ ডিক্লেয়ার করবেন, কিন্তু সেটা তো হচ্ছে না, হলেও সেটা কোনো কার্যকারিতা থাকবে না, যেহেতু ঐক্যমতের ভিত্তিতে হচ্ছে না নিশ্চিত। জুলাই সনদ এখন রাজপথে বেড়াচ্ছে, চুপ্পুকে বর্ষপূর্তিতে সরাতে হবে, নতুন রাষ্ট্রপতি লাগবে, সেনাবাহিনী সংস্কারের দাবি উঠছে, কারণ রাজনীতিতে সেই পুরনো হিসাব নিকাশ। তো এটা কি বিপ্লবীরা মানবে? তরুণরা মানবে? নাহিদ হাসনাতরা কি মানবে? সারজিসরা মানবে? আক্তাররা মানবে? নেভার। নাসিরুদ্দিন পাটোয়ারিরা মানবে? জামাত শিবির মানবে? মানবে না। কারণ কি, যদি সেই ভারতের কাছে ইউনূস মাথা নত করে আতাত করে চলে যান, যেটা হয়তো অলরেডি করেছেন, আমরা লক্ষণ দেখতে পাচ্ছি, সেই পুরনো বৃত্তে যদি রাজনীতি আটকে থাকে তাহলে তো এই নাহিদ, আসিফ, হাসনাত ওদের ফাঁসি হবে, সাদিক কায়েম, ফরহাদের ফাঁসি হবে, ওদেরকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করে ফেলবে। কারো লাশ পাবেন বুড়িগঙ্গায়, কারো পাবেন শীতলক্ষ্যায়, কারো লাশই পাবেন না, কাউকে পাবেন ভারতে, কাউকে পাবেন আয়না করে, কারো কারো ক্ষেত্রে শুনবেন যে অমুক হোটেলে অতিরিক্ত মদ্যপানে নিহত, কাউকে কাউকে শুনবেন যে নারী সহ অমুক দ্বারা গণধোলাইতে নিহত। এভাবে সবগুলোকে হত্যা করবে বিপ্লবীদের। তো বিপ্লবীরা জীবন বাঁচাতেই এগুলো মানবে না, তারা নতুন আরেকটা বিপ্লব করবে, যে বিপ্লব হবে আসলে হাসিনা পালিয়েছে কিন্তু হাসিনার পতন হয়নি, হাসিনার পতন ঘটাতে হবে, পালিয়েছে কিন্তু পতন হয়নি। বিএনপির উপর ভর করছে, কারণ ভারত বিএনপিকে ম্যানেজ করে ফেলেছে, এমনকি বিএনপি চাপ দিয়ে ইউনূসকে ম্যানেজ করে ফেলেছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।